আসসালামু আলাইকুম everyone, welcome to another vlog. তো গাইস আজকেও আমরা আসছি হচ্ছে আরেকটা শুটিং করার জন্য, আর আজকের শুটিংটা হচ্ছে ঘটকালি নিয়ে কিছু একটা হবে। সো আপনারা ভিডিও দেখতে পাবেন, এন্ড আমার সাথে আমাদের টিম মেম্বাররা আছে। জেদনি চলে আসো।
ইয়েস।
ইয়ে। তো আমরা এই জায়গাটাতে বসে আছি, আর পিছনের দৃশ্যটা জাস্ট ওয়াও, তাই না জেদনি?
ইয়ে
আর এখানে হচ্ছে ওই যে ইয়ে ইয়ে করতেছে, ওখানে আরো দুজন আছে, আরেকজন ওয়েট করতেছি আমরা। আর এখন বাজে ঠিক একটা, মানে একটু আগে আজান হইলো। সো আমরা সেই দুপুর টাইমের মধ্যে এগুলা করতে হচ্ছে আমাদের, কিছু করার নাই, মানে ভিডিও করতে হলে আমাদের এগুলা করতেই হবে, রোদ থাকুক বৃষ্টি থাকুক, না বৃষ্টির মধ্যে করতে পারি না, বাট আমরা হচ্ছে শুধু রোদের মধ্যেই করতে পারি। আর দেখেন পিছনের দৃশ্যগুলো জাস্ট ওয়াও। আর আমরা একটা গ্রামের মধ্যে করি, প্রত্যেকটা ভিডিও গ্রামের মধ্যে করা হয়। আপনাদের মধ্যে কার কার গ্রাম ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমার কিন্তু গ্রামই অনেক বেশি পছন্দ। সো গাইস আমরা হচ্ছে শুটিং করতে এসে জাম্বুরা খাচ্ছি। এটা হচ্ছে যে ক্যামেরা ধরে আছে সে নিয়ে আসছে, যদি অনেক মিষ্টি, তো খাচ্ছি। এখানে ও খাচ্ছে, আবার পিছনে ও খাচ্ছে, ওরা দুজন খাচ্ছে। তো অনেক মজা করে খাচ্ছি আমরা অ্যাকচুয়ালি।
জাম্বুরা সেই
সেই
সেই স্বাদ। ও লুক, এই যে দেখেন কত সুন্দর, যদিও সাদা বাট it's fine. ওকে দেখেন,
এদিকে না,
হুম সেই স্বাদ,
এই যে এই যে
খুশি হয়ে যাবা তোমরা। এই সবাই বলা রেডি। আমার কাছে একটা পাত্রী আছে, পরীর থেকেও সুন্দর, সোনার থেকেও চকচকা, কে বিয়ে করবা হাত তোলো।
আমি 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 করব।
আচ্ছা গট it, ওকে তুলে ফেলো। আচ্ছা ঠিক আছে, তোমরা যেহেতু দুজনে পাত্রী দেখতে যাইবা, চলো তাহলে দেখতে যাই। পাত্রী যাকে পছন্দ করবে তোমরা তার। ওকে ওকে।
চলো চলো চলো।
হা ঠিক এভাবে আমরা শুটিং করে থাকি। তো দিনটাতে এত রোদ ছিল যে আমরা টায়ার্ড হয়ে গিয়েছিলাম, তারপর রেস্ট নেওয়ার জন্য একটু বিরতিও দিয়েছিলাম। তো হে গাইস আমরা হালকা পাতলা ব্রেক নিয়েছিলাম, একটু খাওয়া দাওয়া করলাম, because এত রোদ ছিল যে আমরা খুব টায়ার্ড হয়ে গেছি, পানি টানি খাইলাম। আর সামনে দেখেন আমার এগুলা কি, সো সুন্দর লাগতেছে, গ্রামীণ পরিবেশ মানে অনেক সুন্দর। আর পিছনে হচ্ছে আতিক আসতেছে, সো আমরা শুট করতেছি। ওরা ওরা দেখেন চিল্লাচিল্লি করতেছে, কি করে আল্লাহ জানে, সারাটাক্ষণ চিল্লাচিল্লি করে, অনেক এত চিল্লাচিল্লি করে যে বলার বাইরে।
হাই।
হেই দুষ্টু। তারপর আবার আমরা শুটিং এ ব্যস্ত হয়ে যাই। আর আমাদের এই শুটিং দেখতে দর্শকের কিন্তু অভাব নেই, ছোট থেকে বড় সবাই আমাদের ভিডিও দেখে। আচ্ছা এখনই পাত্রী নিয়ে আসবে। কই গো পাত্রী বাবা, পাত্রীটা নিয়ে আসেন, আমরা তো বসে আছি। আসে আমি আসি। রেডি? হ্যাঁ পাত্রী আসতে আসতে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো, আমরা তো অপেক্ষা করতেছি না।
ওকে ওকে গট it.
আমার ডায়লগ গেছে গা। তুই দেখতে থাকবি, আমাকে একটু দেখতে দে।
এই যে আরে বলবা, তুই একা দেখতে থাকবি, আমাকে একটু দেখতে দে।
আচ্ছা ওইটাই তো।
Ready, one two three.
দাঁড়াও দাঁড়াও, আমরা ওদেরকে তাকে দেখছি কি করতেছে। হ্যাঁ তোর ক্যামেরা সোজা হয় নাই ভাই।
ঠিকই আছে।
হ্যাঁ রেডি।
তুই দেখতে থাকবি। তুই।
তো হে গাইস আমাদের ভিডিও শেষ, আর আমরা এতটা টায়ার্ড যে কি বলবো। একদিকে জেদনি এভাবে দাঁড়ায় আছে, বিপ্লব এভাবে দাঁড়ায় আছে, আর আমাদের এই কস্টিউম ব্যাগ এভাবে দাঁড়ায় আছে। সো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। Thank you so much for watching this video guys, tata.